সুর আগেই নরেন্দ্র মোদী বেঁধে দিয়েছিলেন প্রধানমন্ত্রী, সেই সুরে সুর মিলেছেন অমিত শাহ। এগুলো আমরা আগেই বলেছি। প্রধানমন্ত্রী সুর বেঁধে দিলেন, সেই সুরে তার সহযোগী হিসাবে অমিত শাহ সুরটাকে আরও তেজ করলেন। এরপর আরও নেতা আসবে, এই সুর চড়তে থাকবে এবং এই সুরের লক্ষ্য একটা, নির্বাচনে জেতা, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করো, হিন্দু ভোট এক কাটটা দখল করো। আর সেই সুযোগে মমতা ব্যানার্জি সেও লড়ে যাচ্ছে, প্রতিদিন সেও তার ফৌজকে ব্যবহার করছে, কখনো তিনি নিজে, কখনো তার ফৌজ। কিসের জন্যে? এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিকে পুঁজি করে তিনি একটা ভোট ব্যাংক তৈরি করার চেষ্টা করছেন।
ভোট টানতে, পাহাড়ে ভোট টানতে এবার উদ্যোগী বিজেপি, গোর্খা নেতাদের বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করা হবে বলে বললেন অমিত শাহ।
হ্যাঁ, সব জায়গায় নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেছে, যা সত্য মিথ্যা ভয় ভীতি দেখানোর কাজ শুরু হয়ে যাবে। মোদি দেখাবে, দিদি দেখাবে, দিদি তার মতো করে দেখাবে, মোদি তার মতো করে দেখাবে। প্রলোভন মোদি তার মতো করে দেবে, দিদি তার মতো করে দেবে। একদিকে ভয় ভীতির রাজনীতি, আরেকদিকে প্রলোভনের রাজনীতি, এই দুয়ের চক্করে নির্বাচন হবে। আর না, এ নিয়ে আরো আলোচনা করতে হবে।
হিন্দুত্ব নিয়ে সুর চড়াচ্ছেন অমিত শাহ। সুকান্ত বললেন মারের বদলা মার, তাহলে কি মোথাবাড়ি শামশেরগঞ্জের বদলা হবে হিন্দুত্ব ইস্যু?
জানি না কি বদলা হবে, তবে প্রথম দিন থেকে তো বলেছি, বাংলার মুখ্যমন্ত্রী আর দেশের প্রধানমন্ত্রী তাদের মধ্যে একটাই আলোচনা হবে, সেটা হচ্ছে সাম্প্রদায়িক বিভাজনের আলোচনা। একজনের লক্ষ্য হিন্দু ভোট, আরেকজনের লক্ষ্য মুসলমান ভোট। তো অনেকবার বলেছি, কতবার বলবো এক কথা।
পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটের রাশ নিজের হাতেই রাখবেন, মাঝে মধ্যে
কে কার হাতে রাশ রাখবে সেটা আমাদের সাবজেক্ট নয়, এটা বিজেপি পার্টির ব্যাপার। আমি কংগ্রেস পার্টি করি, বিজেপি পার্টি কার হাতে রাশ রাখবে না রাখবে আমার জানা নাই। অনেকবার বলেছি, আজও বলছি, সাম্প্রদায়িক রাজনীতির বিভাজন থেকে বাংলাকে রক্ষা করা দরকার।
যে সমস্ত।